ভবের বাতি জ্বলে লগে ডলাডলি চলে, দুই একটা টান দিয়া পোলা নানির কোলে। এই ভবের বাতি জ্বলে লগে ডলাডলি চলে, দুই একটা টান দিয়া পোলা নানির কোলে। তরাই আগুন লাগা লারকিতে টান দিবি কলকিতে, পিনিকে পক হইয়া ঘুরবি বেটা গল্লিতে পল্লিতে। রাজা কেরা ক রানী সারা চলতে গেলে খাইতে হইব র হারে ব বানাইয়া লই। বলে রানিং মালে টান দিয়া হয়ে গেল সই, হয়তো পড়ালেখা জানে না রে পড়তে বসে বই। আমি দাদা গানের মধ্যে উল্টা পাল্টা কই, হ্যাঁ উল্টা পাল্টা কই, আমি উল্টা পাল্টা কই। গানের মধ্যে আমি দাদা উল্টা পাল্টা কই, উল্টা পাল্টা কই, আমি উল্টা পাল্টা কই। গানের মধ্যে আমি দাদা উল্টা পাল্টা কই। সবাই গান হই না হারাইবেন, পিনিকটা বাড়াইবেন, অতিরিক্ত হয়ে গেলে তেঁতুল দিয়া ছাড়াইবেন, দাঁড়াইবেন, দেখবেন সবই তো ঘুরে। যেটা লাগে কাছে বাজান ওইটা কিন্তু দূরে। এটা নয়া মালের কাসন তো পাগলা আমি দেখছেন তো, এক গান হলে কাকা হয়ে যাবে আসক্ত। নয়া মালের কাসন তো পাগলা আমি দেখছেন তো, এক গান হলে কাকা হয়ে যাবে আসক্ত।